নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আমি সুপর্ণার আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার আর এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর এই যে বিকেলবেলা একটু ছাদে আসলাম, এসে একটু এদিক সেদিক ঘোরাঘুরি করছিলাম। তো এই এই তো কদিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছে, তাই আর ছাদে সেরকমভাবে আসা হয় না। আজকে এসেছি, একটু দাঁড়িয়েছিলাম, তারপর এই যে জামা কাপড়গুলো একে একে তুলে নিলাম। আর রিমি এখনও স্কুল থেকে আসেনি, ওই কিছুক্ষণের মধ্যেই এসে যাবে। তো ততক্ষণে ভাবলাম ছাদের কাজটা একটু গুছিয়ে নিই। জামা কাপড়গুলো তুলে রেখেছি, তারপরে ভাবলাম যে সন্ধে তো হয়েই এসছে, আর আমি নাইটিটা চেঞ্জ করে এসেছিলাম, তো একেবারে ঠাকুরের থালা বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে নিই। আর এই যে এখন একেবারে সন্ধেটাও দিয়ে নিচ্ছি। আর এখন দেখেছেন বেশ অনেকটা তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, কিন্তু আগে যেরকম ওই সাড়ে ছটার সময়ও বেশ আলো থাকতো, এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজলেই অন্ধকার হয়ে যাচ্ছে। কয়েকদিনের মধ্যেই দেখছি যে বেলা কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। কিছুদিন আগে পর্যন্ত ওই সাড়ে ছটা বা পৌনে সাতটা নাগাদই সন্ধে দিতে আসতাম, কিন্তু এখন দেখছি সাড়ে পাঁচটা বেজে গেলেই মোটামুটি অন্ধকার হয়ে যাচ্ছে। তাই এখন সন্ধেটাও দিয়ে নিচ্ছি। আর ওদিকে রিমিও এসে গেছে, তাই তাড়াতাড়ি এবার নিচে যাব। তো যাই হোক, এরপর নিচে চলে এসেছি। আর এই যে একদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে চাটা করে নিচ্ছি। আর আজকে এই যে স্কুল থেকে আসার সময় চাউমিন নিয়ে এসেছে, তো এই যে সন্ধ্যাবেলা এটাই বেড়ে নিচ্ছি তিনজনের জন্য। আর বেশ অনেকটা করেই দিয়েছে, মানে যে দোকান থেকে কেনা হয় আর কি চাউমিনটা অনেকটা করেই দেয়, মোটামুটি দু দু প্যাকেট নিলে তিনজনের কিন্তু খুব ভালোভাবেই হয়ে যায়। তো ওই জন্যই আমি বলেছিলাম দু প্যাকেটই নিতে। আর চাউমিনটা কেনার সময়ই ফোন করে দিয়েছিল যে আমি যেন সন্ধ্যেবেলা আজকে কোনো খাবার না করি, চাউমিন কিনে আনছে ওটাই তিনজনে খেয়ে নেব। তো যাই হোক, ওইদিকে চাউমিন খেয়ে নিয়েছি, চাটাও খেয়ে নিলাম। আর তারপর এই যে আমাদের বাড়ির সামনে ক্লাবে যে পুজোটা হচ্ছে, তো ওখানেই আজকে লাইট লাগিয়েছে, বেশ সুন্দর লাগছে। ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর এখন না আটটা বেজে গেছে, তো কিছুক্ষণ বসেছিলাম টিফিন ফিফিন খেয়ে, তারপরে একটু টিভি টিভিও চালিয়েছিলাম। তো তারপরে ভাবলাম আটটা যখন বেজে গেছে তো তাড়াতাড়ি এবার রান্নাটা চাপিয়ে দিই। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই কারেন্ট চলে যাবে, তো ভাবলাম তাড়াতাড়ি কারেন্ট থাকতে থাকতে আগে রান্নাটা চাপিয়ে দিই, তা না হলে কারেন্ট গেলে আবার কখন আসবে না আসবে।
তো যাই হোক, ওইদিকে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি, আর একটু ফ্রিজে মাংস ছিল তো মাংসটা বের করলাম। অল্পই আছে, বেশি নেই, ওই রবিবারে আনা হয়েছিল তার থেকে কিছুটা রাখা ছিল, তো যতটুকুনি আছে একবেলার তো বেশ আমাদের তিনজনের ভালোভাবেই হয়ে যাবে। তো ওই জন্য মাংসটাও বের করলাম। আর রাতে তো আর বেশি কিছু লাগবেও না, ওই একটা তরকারি হলেই মোটামুটি হয়ে যাবে। আর বাইরে এই সময় খুবই বৃষ্টি পড়ছিল, তো তাই ভাবছিলাম যে যে কোনো সময়ই কারেন্ট চলে যাবে। আর বলতে বলতেই কিন্তু এখন কারেন্ট চলেও গেছিলো, পুরো অন্ধকার। ওই যে লাইট, ফোনের লাইট জ্বেলে কোনো রকমের রান্নাটা করে নিয়েছিলাম। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, কিন্তু একদমই অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, রান্নাটা করে নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম ওই অন্ধকারেই। তারপরে কারেন্ট এসেছিলো অনেক রাত্রিরে, তো তারপরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এটা কিন্তু নেক্সট দিন, পরের দিন সকালবেলা। তো সবাইকে সুপ্রভাত জানিয়ে দিনটা শুরু করলাম। সকালবেলা ওই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখানে চা বসিয়ে দিয়েছি। আর এই কড়া পাশে কড়াই দেখছেন, তো এখানে কিন্তু একটু আলু ভেজে নিয়েছি। ওই আজকে রুটি দিয়ে আলু ভাজা আর একটু চা করে নিলাম। আর এই কয়েকদিন হলো বেশিরভাগ দিনে সকালবেলায় রুটি আর আলু ভাজাই করছি। এখন কয়েকদিন ধরে এই রুটি আর আলু ভাজাই জন্য আমাদের প্রিয় খাবার হয়ে গেছে সকালবেলা। তো যাই হোক, ওইদিকে টিফিন ফিফিন করে নিয়েছি। আর এইদিকে এই যে যে কটা থালা বাসন জমেছিল টিফিনের, তো ওগুলো একেবারে মেজে ধুয়ে নিলাম। আর এই যে এখন চলে এসেছি, কালকের এই যে জামা কাপড়গুলো তুলেছিলাম তো ওগুলো তো শুকায়নি, কালকে একটু একটু ভিজেছিল, তাই সারা রাত্রির এইভাবেই মেলে রেখেছিলাম। আর এখন সকালবেলা জামা কাপড়গুলো এদিক সেদিক ঝুলছে, তো তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে নিয়ে তারপর জায়গা মতো রেখে দিই, তারপর অন্যান্য কাজগুলোকে করব। আর গতকাল সারাদিনে বৃষ্টি হয়নি, কিন্তু এমনই ওয়েদার হয়েছিল যে হাওয়াও দেয়নি আর রোদ্দুরও ওঠেনি। ওই যে সকালবেলায় যে জামা কাপড়গুলো কেচেছিলাম সারা দিনেও শুকায়নি, তো এই সারা রাত্রির লেগে গেল। তো যাই হোক, এখানে একে একে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এরপর জায়গা মতো রেখে দেব। আর এই যে রিমির স্কুলের ড্রেস ছিল, তো ওগুলো এখন আর লাগবে না, তাই ওগুলো আলমারিতে রাখবো। আর এগুলো যে সমস্ত জামা কাপড় পরি ওগুলো এই যে বারান্দায় কেবিনেটের মধ্যেই রেখেছি। তো যাই হোক, এরপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এই যে আজকে ভাবলাম একটু কিছু রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলোকে করে নেব। এই কৌটো মৌটো যেগুলো আছে, তো এগুলো যেগুলো ভরা আছে ওগুলোকে একটু মুছে নেব, আর যেগুলো খালি হয়ে যাচ্ছে ওগুলো একেবারে সাবান দিয়ে ধুয়ে নেব। পুজোর তো আর কয়েকটা দিন মাত্র বাকি, তো তাই মনে হচ্ছে যেন চারিদিকটা একদম তার আগেই ঝকঝকে টকটকে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলব। আর অন্যান্য বছরগুলোতে কী হয়, এতক্ষণে কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন আমার বেশ হয়েও যায়, কিন্তু এবছর কয়েকটা দিন মাথার যন্ত্রণা নিয়ে খুব ভুগেছি, তাই সেরমভাবে কাজ বাজ গুছিয়ে করতে পারিনি। আর আজকে ভাবলাম আর বসে থাকলে হবে না, তো একেবারে গুছি পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা করে নিই।
আর কৌটো, এইসব মশলার কৌটোগুলো কী হয়, আমি যখনই খালি হয় তখনই একটা করে ধুয়ে নিই, তো তাই খুব বেশি আর অপরিষ্কার হয় না। তো এখনও যেগুলো এই যে খালি হয়েছিল ওগুলো ধুয়ে নেওয়ার জন্য রেখে দিয়েছি, আর বাকি তো মুছে নিলাম, মুছে নিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো রান্নাঘরে ওইদিকে মোটামুটি ওইটুকুনি কাজ কমপ্লিট। আর তারপর চলে এসেছি ঘরে, এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু শনিবার, আর আমি তো ভিডিওটা স্টার্ট করেছিলাম গতকাল মানে শুক্রবার সন্ধ্যে থেকে। আর আজকে রিমি স্কুলেও যায়নি, ওর শরীরটা একটু খারাপ, তো বললো আমি আর স্কুলে যেতে ভালো লাগছে না, তো আমি শরীরটা খারাপ দেখে আমিও আর জোর করলাম না। তো যাই হোক, ও একটু বেলা করে ওই জন্য ঘুম থেকে উঠলো, তো ততক্ষণে আমি ওইদিকে গুছিয়ে নিয়েছি আর ওই যে ওর ছাতুটা করে দিলাম। আর ওকে ওইদিকে ছাতুটা খেতে দিয়ে চলে এসেছি ছোটো ঘরে, এটাও একেবারে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর পুজো শুরু হওয়ার আগে আসলে যা যত যতটা আর কি চারিদিকে একদম পরিষ্কার করে নেওয়া যায়। তো যাই হোক, যতটুকুনি যে আজকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে নিলাম, তারপরে এই যে চলে এসেছি, এখন ঘরটা মুছে নিচ্ছি। তো পুরো ঘর ভালো করে মুছে নিয়েছি, আর এখন চলে এসেছি ছাদে। এই যে তো জামা কাপড়গুলো তো সকাল থেকে কাচা হয়নি, তো দেখলেনই তো সকাল থেকে এটা সেটা কাজে ব্যস্ত ছিলাম, তো তাই একেবারে এখন জামা টামা কেচে নিলাম। আর রিমি কালকে জুতো তো ভিজতে ভিজতে এসছে, কাদা হয়ে গেছে, তাই জুতোটাও স্কুলের কেচে দিলাম। আর তারপরে যে চলে এসেছি নিচে, আর এরই মাঝখানে এই যে একটা পার্সেল এসছে, দুটো কার্টুন অর্ডার করেছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, বেশ ভালোই এসছে, খারাপ আসেনি। তো যাই হোক, পরে যখন আমি লাগাবো আমি আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে এই যে স্নান টান করে নিয়ে এখন ঠাকুরের পুজোটাও দিয়ে নিচ্ছি, আর এরপর তাড়াতাড়ি এবার রান্নাটাও চাপাতে হবে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।